छह कलर तो मंगाया ही।
এখন না বল। ফ্রেন্ডস গুড ইভিনিং, তোমরা কেমন আছো?
ফ্রেন্ড গুড ইভিনিং, তোমরা কেন
আশা করি সবাই ভালো আছো। বল,
ফ্রেন্ড গুড ইভিনিং, তোমরা কেন কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
আশা করি সবাই ভালো আছো।
এখন দেখো এখন দেখো আমরা বাইরে ঘুরতে এসেছি কিছু নিতে।
আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছিল, এখন হচ্ছে না।
আর বৃষ্টির মধ্যে আর বৃষ্টির মধ্যে এখন আমরা বাইরে এসেছি।
তো রাস্তায় এখন প্রচুর জল, আর আর কি জল না, বৃষ্টির জল জমে গেছে।
জল किधर জল?
দেখো বুঝতেই পারছো বাইরে বর্ষা বৃষ্টি হচ্ছে, এখন নেই অবশ্য। তো আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, যাই হোক দেখতে থাকো। দেখো কোথায় যাচ্ছে প্রীতি?
এখন আমরা বাজারে যাচ্ছি,
বাজারে যাচ্ছি। বাজারে না, এটা একটা দোকানে যাচ্ছি।
একটা দোকানে।
শুধু একটা দোকানে, अगर सामान नहीं मिलेगा तो दूसरे दुकान में भी जाना पड़ेगा।
যেহেতু সামান পাওয়া যাবে যায় না ওই দোকান থেকে, তাহলে দুটো দোকানে যাব।
হুম,
এই করে করে দশ দোকান শেষও হয়ে যাবে।
<laughs> দশ দোকান শেষ হয়ে যাবে। চলো দেখতে থাকো রাস্তার কি হাল অবস্থা, দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছিল, পুরো রাস্তা ভিজে আছে দেখো। আর আকাশটা দেখো পুরো অন্ধকারে রয়েছে।
ও দিদি, ও দিদি দেখি তো
তো এত সময় বৃষ্টি হচ্ছিল, তো আসবো না তাও আসতে হলো, ছাতা হাতে নিয়ে চলে আসলাম, কারণ কালকে সানডে আছে, সানডেতে দোকানপাট বন্ধই থাকবে, খোলা থাকবে না। আর পূজার মানডেতে সকালে স্কুলে চাই, তো তার জন্য আজকে চলে আসতে হলো রাতের বেলায় এখন। আর এখন বাজে হচ্ছে রাত আটটার, আটটার উপরে হয়ে গেছে, পৌনে নয়টা হয়ে গেছে প্রায়। তো কালকে বন্ধ থাকবে বলে আসতে হলো। তো যাই হোক দেখতে থাকো ভিডিওটা।
দেখো বৃষ্টি হচ্ছে।
দোকানে নেই।
তো বল
এক দোকানে গিয়েছিলাম, ওই দোকানে নেই, এখন দুসরা দোকানে যাব।
দুসরো
দুটো
দুসরা
দুসরা দোকানে যাব, এই দোকানে।
যা, এটাতে যা।
एम्ब्रॉयड थ्रेड है, एम्ब्रॉयड सिलाई का है नहीं है। खाली तो सैंडल चला, खाली तो सैंडल चला।
হুম, তো এখান কিছু বলো।
দুসরা দোকানেও নেই, এখন
দুসরো
দুসরা দোকানে যাবো।
এই দোকানেও নেই বলো, এই দোকানটাও নেই।
এই দোকানেও নেই।
তো এখন যাচ্ছি আবার ওইদিকে দোকানে। দুটো দোকানে ঘুরে চলে আসলাম। তো পূজার যে স্কুলে লাগবে সুতোটা, তো সেই সুতোটা পাওয়া গেল না। তো এখন আমরা যাচ্ছি আরেকটা দোকানে, তো দেখা যাক ওই দোকানে পাওয়া যায় কি না। তো এখন চলে আসলাম ভেতরে, তো দেখছি পাওয়া যাচ্ছে কি না। তো চলো দেখতে থাকো।
लो आप।
দোকানের ভেতরে আসলাম, তো যাই হোক এই দোকানে দেখো উল পাওয়া যাচ্ছে। পূজা বলছে এই উলটা নেবে নাকি, তো এই দোকানে সব কিছু অ্যাভেলেবেল আছে, যেমন দেখো কসমেটিক্সের কিছু আছে, তারপরে হচ্ছে ফেসিয়াল মেকআপ কিট সব কিছুই আছে। আর এখানে আছে দেখো লেস, শাড়ির যে ব্লাউজ, সেসব লেস সব কিছুই পাওয়া যাচ্ছে এই দোকানটাতে।
देख कितना सारा धागा है।
তো এই দোকানটাতে কেউ যদি আসতে চাও অবশ্যই কমেন্ট করবে এই দোকানটা কোথায়, এই সেটা আমি বলে দেবো। তো যাই হোক দেখো এখন দেখাচ্ছে পূজাকে এই সুতোগুলো নেবে নাকি।
छः तो मंगाए हैं।
তো অলরেডি মনে হচ্ছে পাওয়া যাবে দোকানটাতে, অনেকগুলো দোকান খোঁজার পরে এই দোকানে আসলাম এখন।
एक ब्राउन कलर लूँ?
कोई भी कलर उसको सीखने का है, उसको क्राफ्ट करना वैसे करना।
कितने का है?
पाँच रुपया।
कितना लूँ?
मेरे को क्यों पूछ रहे कितना कलर चाहिए तेरे को, कितना चाहिए लेना,
छह कलर मंगाया है, तुमको कितना लेके जाने को देखो।
कितना बोला टीचर ने?
मेरे को तो बोला चार कलर ले
हाँ तो चार ले,
चार ले,
तो एक दो दो करके लूँ।
একটা একটা নিবি, শিখবি তো, পাগল নাকি?
चार कलर ले लो।
বুদ্ধি শুদ্ধি নেই এখনো।
ये और ये सेम है ना?
हाँ लाइट आते हैं, येलो ले लो, ग्रीन ले लो, पिंक।
প্রীতি পকড়, ডার্ক নিচ্ছিস কেন? এইটা নে, ডার্ক লাগছে।
ये
হ্যাঁ ইয়েলো লে একটা, একটা গ্রিন নিয়ে নে। बस हो गया। चल
और एक ब्राउन ले लूँ?
চারটে কালার বলেছে, চারটেই নে। তো
एक और ले लेते हैं। एक दो तीन चार पाँच, पच्चीस रुपये हो गए।
চার কোনটা কালার বলেছে টিচার?
आपको जो कलर अच्छा लगता है लेके जा सकते हैं।
दूसरे बच्चे भी सब लेके, दूसरे बच्चे भी लेके गए, इसके लिए मालूम है।
হুম হুম চারটেই নে না,
तो येलो ये
व्हाइट में नहीं है ना?
वाइट है ना?
व्हाइट लेना है
वाइट नहीं लेना, लेना तो लो।
नहीं तो ये कलर ना लेके,
वाइट पे तो सिखाएगा ही ना, वाइट पे तो दिखेगा थोड़ा ना वाइट।
अच्छा नहीं तो ऐसा पिंक ले ना लेके पिंक लेंगे ना।
लाइट येलो या ऐसा कुछ ले लो तो कलर सब उठ के भी दिखे।
हाँ
मेरे पास जो कपड़ा है वो ये कलर का है।
हाँ तो फिर ये मत ले, ये चलो चलेगा ना। और
हाँ ये लो।
चार पाँच thank you.
देख सामने वाले दुकान में
বলো
তো ফ্রেন্ডস, এখন আমরা ধাগা নিয়ে আর সুই নিয়ে চলে এসেছি এখন এখানে।
कैसे बनानी है ना वीडियो।
দেখো আমি এটা চারটে এরকমের চারটে কালারের ধাগা নিয়ে সুতো নিয়েছি, আর এই যে সুই, এটা স্কুলে লাগবে তার জন্য নিয়েছি।
সুই এখন ঘরের দিকে,
এখন আমরা যাচ্ছি ঘরে।
ঘরে কি ঘরে, ঘরে কি ঘরে, তো যাই হোক, তো বলেই দিল আমরা সুতো আর স্কুলের জন্য লাগবে, তার জন্য সুই আর সুতো নিতে এসেছিলাম। তো প্রচুর বৃষ্টি হচ্ছিলো, এখন থেমে গেছে, আমাদের লেট হয়ে গেছিলো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। কেমন লাগেছে অবশ্যই বাতাবে। বাই বাই করো,
Bye bye.
By.
একটা ফটো তোল, ফটো তো তুল, এই টপ কর।